আমি এখানে দেখে বলতে चाह হচ্ছে চট্টগ্রামের তরুণ সমাজ সামনে येते বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হচ্ছে এই তরুণ লা যৌবিয়া গাবে দেখুন এসপেকালমানন slogan বল slogan বল slogan আজকে আমি তুকে এখানে দেখে বলতে ইচ্ছা হচ্ছে চট্টগ্রামের তরুণ সমাজ ছক্কা মারা গিয়েছে

বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হচ্ছে এই তরুণরা এই দরুণরা শেখ হাসিনা শেখ হাসিনার ছিলেন সবাই এর পূর্ণ কৃতিত্ব চট্টগ্রামে যে আন্দোলন হয়েছে আক্রমের অবদানের মাধ্যমে তার জীবনদানের মাধ্যমে তার নেতৃত্বে আপনারা দাস উপস্থিত হয়েছেন আপনাদের নেতৃত্বে চট্টগ্রামে সেদিন আন্দোলন হয়েছিল এই কৃতিত্ব চট্টগ্রাম চট্টগ্রামের আন্দোলনের কৃতিত্ব চট্টগ্রামের তরুণদের আমরা দিতে হবে দল যুব দল সচ্ছলের সর্বোচ্চ দলের নেতাকর্মীরা সেদিন সামনে

সব অধিকার ফিরে পাওয়ার জন্য আজকে যে অধিকারের জন্য এতগুলো প্রাণ দিয়েছে কত দশ পনেরো বছর ধরে যে অধিকার যে গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য আমাদের হাজার হাজার নেতা কর্মী খুন হয়েছে খুন হয়েছে ষাট সত্তর লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের নেতা কর্মীরা পুলিশের হেফাজতে মৃত্যু বরণ করেছে জেলখানায় বিনা চিকিৎসায় মৃত্যু বরণ করেছে বাড়ি থেকে পালিয়ে বেরিয়েছে মাঠে ঘাটে ধান খেতে আপনারা থেকে কষ্ট করে করে কিন্তু আন্দোলন থেমে থাকে নাই জনাত তারকমানের নেতৃত্বে আপনারা আন্দোলনকে সফল করেছিলেন আপনাদের শৈলেতার পিতার হতে পিতারে করেছে আজকে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে যার জন্য আমরা সবাই এত ত্যাগ স্বীকার করেছি গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষের মালিকানা ফিরে পাওয়ার জন্য সেই গণতন্ত্র যাতে কারো হাতে জিম্মি করতে না পারে এইরকম একটা লক্ষণ আমরা দেখতে পাচ্ছি সুতরাং বাংলাদেশের মানুষকে জিম্মি করে কারো স্বার্থ কোন গোষ্ঠীর স্বার্থ আদায় করা সম্ভব হবে না কারো যদি কোনো তাদের নিজস্ব তাদের পাপ্র থাকে দর্শন থাকে দেশকে নিয়ে তাদেরকে জনগণের কাছে যেতে হবে জনগণকে বাইরে রেখে দেশকে জিম্মি করে কারো স্বাস্থ্য আদায় করতে দেওয়া যাবে না যাবে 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 না সুতরাং আমরা যারা সেদিকে পায়তারা করছে তাদেরকে সাবধান হতে হবে সেই দিন সৈরাজকে বাংলাদেশের মানুষ বিদায় করেছে সেই দিন সেই সৈরাজ যখন পালিয়ে গেছে माणु <laughs> मनोज